আজকে দেখাবো আদাব আল হুন লাঞ্ছনা কর আদাব আও কবরের প্রথম ঘন্টা কবরের প্রথম ঘন্টাতেই তুমি বুঝবা আখেরাত কত কঠিন রসুল্লাহ সাল আলি সাল্লাম বলেন কবরে যেই নাফরমান প্রশ্নের জবাব দিতে পারবে না তিনটি প্রশ্নের তো আল্লাহ তালা বলবেন কদাবা আবদি ফেরেস্তা আমার এই নাফরমান বান্দা মিথ্যা বলেছে فَافْرِشُوهُ مِنَ النَّارِ وَالْبَسُوهُ আমার নাফরমান বান্দার কবরে জাহান্নামের বিছানা বিছায়া দাও ওরে জাহান্নামের পোশাক দিয়ে আবৃত করে দাও অফতাহুলাহু বাবান بَابًا إِلَى النَّارِ জাহান্নাম বরাবর তার কবর থেকে দরজা খুলে দাও কবর খুলে দাও আফ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তখন কবর তারে ফেরেশতা যখন তাকে রাইখা যাবে কবর তারে ডান দিকের মাটি বাম দিকে একটা চাপ দিবে বাম দিকের মাটি ডান দিকে চাপ দিবে আল্লাহর কসম নবী তখতালিফা আদলা ওহু ডান পশের হাড্ডি এবং এই পাজরের পাঁচরের করে ভাইঙ্গা বাম দিকে চলে যাবে বাম দিকেরগুলো ডান দিকে চলে যাবে